Welcome viewers, welcome to Apparently Arfin YouTube channel. S S C দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ের পর প্রাইমারি দু হাজার চোদ্দোর টিচার্সদের মধ্যে স্বাভাবিকভাবেই ভয় এবং চিন্তার ভাব পরিলক্ষিত হচ্ছে। এবার এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সাথে প্রাইমারি শিক্ষকদের কী সম্পর্ক? সিঙ্গেল বেঞ্চ তথা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে যখন প্রাথমিক মামলা ওঠে, তখন সিঙ্গেল বেঞ্চ কিন্তু অপর্যাপ্ত ডাটা, র্যাঙ্ক জাম্পিং এবং ওএমআর পুড়িয়ে ফেলা সহ সমস্ত রকম দুর্নীতির প্রয়াস দেখার পর পুরো প্যানেল বাতিল করে দেয়। সেখান থেকে মামলা যায় ডিভিশন বেঞ্চে এবং আলটিমেটলি ডিভিশন বেঞ্চ এসএসসি ছাব্বিশ হাজার চাকরির মতোই প্রাথমিক শিক্ষক নিয়োগেও কিন্তু স্টে দেয়। তবে এখনও সুপ্রিম কোর্টে পর্ষদ ও রাজ্য সরকার পর্যাপ্ত ডাটা ও প্রমাণাদি পেশ করতে না পারলে প্রাথমিকের অবস্থাটাও এসএসসি ছাব্বিশ হাজার চাকরির মতো হওয়াটা অসম্ভব কিছু না। বর্তমানের এই ডামাডোল পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন নিয়োগ কি সম্ভব? প্রাথমিক দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট এবং দু হাজার তেইশ টেট পরীক্ষা দেওয়া পরীক্ষার্থীদের দু হাজার ছাব্বিশ সালের আগে কি নতুন নিয়োগের কোনো সম্ভাবনা আছে? বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন নিয়োগ আদৌ সম্ভব কিনা বা সরকারের নতুন কোনো স্বচ্ছ নিয়োগের মনোভাব আছে কিনা কিছুই বোঝা যাচ্ছে না। পুরনো নিয়োগ নিয়েই যেভাবে রাজ্য সরকার জাতাকলে পড়ে গেছে, সেখানে অলরেডি ছাব্বিশ হাজার এসএসসি চাকরিহারাদের তিন মাসের মধ্যে পুনরায় রি এক্সাম নেওয়ার প্রেশার রাজ্য সরকারের আছে। তারপর দু হাজার চোদ্দোর প্রাইমারি প্যানেল বাতিল হলে হাল আরও বেহাল দশা হবে, সেখানে তাদেরও পুনরায় রি এক্সাম নেওয়ার চাপ থাকবে। তার উপর সামনে থাকছে ছাব্বিশের বিধানসভা ভোট। আবার আপার প্রাইমারি বিগত দশ বছর কেন হয়নি তার হলফনামা চাওয়া হয়েছে, তো এবছর আবার প্রাইমারির এক্সাম হওয়ার সম্ভাবনাও একটা থেকেই যাচ্ছে। তো এই ব্যাপক বিশৃঙ্খলার মধ্যে সরকারের দু হাজার বাইশ এবং তেইশ টেট নিয়ে বা নতুন নিয়োগ নিয়ে কোনো মাথা ব্যথা আছে বলে আমার মনে হচ্ছে না। তবে প্রাথমিক রিক্রুটমেন্টের ব্যাপারে বর্তমানে সরকার অনেকটাই প্রেশারে আছে, আর সামনে আবার বিধানসভা ভোট। তো সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটরা এবং দু হাজার তেইশ টেট দেওয়া ক্যান্ডিডেটদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা উচিত। কারণ কোন কালে কবে কী নিয়োগ হয়েছে এবং তার দুর্নীতির কারণে নতুন ক্যান্ডিডেটদের জীবনগুলো এভাবে শেষ হয়ে যেতে পারে না। সবাইকে একত্র হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত, নইলে কবে কোন নিয়োগের দুর্নীতির জন্য আমরা কেন সাফার করব। আগের পরীক্ষার দুর্নীতির জন্য বছরের পর বছর নতুন কোনো নিয়োগ হবে না, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। ভোটের প্রচারে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে লক্ষ লক্ষ ভ্যাকান্সি আছে, তাহলে নিয়োগ হচ্ছে না কেন? বা নতুন নিয়োগের সদিচ্ছা দেখা যাচ্ছে না কেন সরকারের মধ্যে? সব কিছু ওবিসি কেসের দোহাই দিয়ে কেন থামিয়ে রেখেছেন? আমাদের প্রত্যেক ডিএলএড প্রার্থীদের একসাথে গর্জে ওঠা দরকার, যাতে সরকার বুঝতে পারে নতুন নিয়োগ না করলে দু হাজার ছাব্বিশের ভোটের বৈতরণী পার হওয়া যাবে না। তাছাড়া এসএসসি দু হাজার ছাব্বিশ হাজার চাকরিহারাদের রি এক্সাম সহ ভোটের প্রক্রিয়া সম্পন্ন করতেও তো বিপুল পরিমাণ টিচারের প্রয়োজন হয়, সেই দায়িত্ব বা কে পালন করবে? এই ভয়াবহ পরিস্থিতিতে এই মুহূর্তে সবাই একসঙ্গে গর্জে না উঠলে দু হাজার বাইশ ও দু হাজার তেইশের নতুন নিয়োগ কিন্তু ধামাচাপা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বর্তমান রাজ্যের এই অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে। রাজ্যকে বোঝাতে হবে নিয়োগ আমাদের নৈতিক ও সাংবিধানিক অধিকার। দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়ে আজ আড়াই বছর বসে আছি আমরা, মানসিকভাবে বিধ্বস্ত যে ইন্টারভিউ কবে হবে। সরকারের সেদিকে নজর নেই, পুরনো নিয়োগের দুর্নীতি ঢাকতেই ব্যস্ত।
নতুন প্রাথমিক নিয়োগের ভবিষ্যৎ, এসএলএসটি আপার প্রাইমারির ভবিষ্যৎ, এসএসসি নিয়োগের ভবিষ্যৎ কিন্তু প্রায় শেষের পথে। তাই পথে এক্ষুনি না নামলে কোনো রকমের ছাব্বিশের ভোট পেরোলে আবার কিন্তু পাঁচ সাত বছরের জন্য নতুন নিয়োগের স্বপ্ন ভুলে যেতে হবে। নতুন রিক্রুটমেন্টের অবস্থা কিন্তু বেশ শোচনীয়। একত্রীকরণ হওয়া প্রয়োজন এবং সরকারকে জানানো প্রয়োজন যে ছাব্বিশের ইলেকশনসের আগে নতুনদের নিয়োগ দেওয়া বাঞ্ছনীয়, কারণ দশ বছর হয়ে গেল কোনো এসএসসি রিক্রুটমেন্ট নেই। দু হাজার সতেরোতে হিসাব করলে প্রায় সাত থেকে আট বছর হয়ে গেল নতুন প্রাইমারি টেটের কোনো ইন্টারভিউ নেই, আপার প্রাইমারিও পরীক্ষা নেই। বর্তমানে প্রাইমারি টেট দু হাজার বাইশ ও তেইশ সালের প্রচুর ক্যান্ডিডেট আছে যারা অপেক্ষারত ইন্টারভিউ নোটিফিকেশনের। এখনও একবারের জন্য যারা ইন্টারভিউয়ের সুযোগটুকু পায়নি। এখনই সরকারকে নতুন নিয়োগ দিতে বাধ্য না করলে দু হাজার ছাব্বিশ কোনোভাবে পেরিয়ে গেলে নতুন নিয়োগ নোটিফিকেশন পাওয়া কিন্তু সত্যিই বড় মুশকিল হয়ে দাঁড়াবে।